আজকে দিনটা শুরু করছি হাতে ওষুধ নিয়ে। বুঝতেই পারছো আজকে আমার ভীষণ জ্বর, শরীরটা খুব খারাপ। ভোর রাত্রির থেকেই জ্বরটা এসেছে, গলার ব্যথা, হাত পা যন্ত্রণা, যেটা যেটা হচ্ছে এখন সবার জ্বরে সেই বিষয়টাই। আর গলা শুনেও আশা করি বুঝতে পারবে শরীরটা খুবই খারাপ। আর প্রথমেই আজকে শুরু করব দিনটা পিঙ্কির কাছে ক্ষমা চেয়ে। সত্যিই আমি ক্ষমা চাইছি, কারণ পিঙ্কি আমার খুব কাছের একজন মানুষ, পিঙ্কি ঘোষাল। আজকে পিঙ্কির বাড়ির গৃহপ্রবেশ। আমরা সপরিবারে নিমন্ত্রিত ছিলাম, কিন্তু ছেলে তো এখানে নেই, আর মেয়ে একা যেতে পারবে না। যেতে পারবে না বলতে ওর শরীরটাও ভালো নেই, প্রচণ্ড জ্বর, এই জল জল রাস্তায়, আর কিছু পেলাম না, তা নাহলে মেয়েটাকে পাঠাতে পারতাম। আর তো কেউ বাড়ি নেই, আমি আর মেয়ে। আর আমার ভীষণ জ্বর। পিঙ্কি প্লিজ কিছু মনে করো না, আমি অবশ্যই পুজোর পর, পুজোর সময় যাব বলবো না, আমার খুব ইচ্ছা করছিল বলি যে অষ্টমীর দিন যাব তোমার বাড়িতে ভোগ খেতে, কিন্তু এবছর পুজোয় আমি একটুও বেরোবো না। আমার ভালো নেই, মনটা একদমই ভালো নেই। এমনিতে মাকে হারিয়েছি, মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে, তারপরে তো চারিপাশে যা খবর সেগুলো মনকে খুবই কষ্ট দিচ্ছে, যার ফলে আমি সত্যিই কোথাও এবার পুজোতে বেরোবো না, নতুন কিছু পরবো না। ওই রান্নাবান্না করতে হবে, আমার মা নেই, কিন্তু আমার ছেলে মেয়েদের তো মা রয়েছে, আমার বরের বউ রয়েছে, সেই জন্য ওই রান্নাবান্নাগুলো করব। তা পিঙ্কির পরিচয়টা দিই, আমার ঐক্যতান পরিবারের খুব কাছের বন্ধু পিঙ্কি। ঐক্যতান পরিবারের প্রতিটি মানুষই আমার খুব কাছের। খুব কাছের বলাতে এই কারণেই বলছি, পিঙ্কির ছেলের বয়স যখন 2 বছর, 2 বছর, 2 বছর না 3 বছর, পিঙ্কির ছেলের বয়স 3 বছর, তখন থেকে পিঙ্কি মানে স্কুলে ভর্তি হওয়ার আগে তখন থেকে পিঙ্কি আমার কাছে আসছে ছেলেকে নিয়ে ঐক্যতানে। আর তখন সেই সময় দাঁড়িয়ে ঐক্যতান পরিবারে কিন্তু এত বন্ধু ছিল না। তা আজও সেই ঐক্যতান পরিবারে পিঙ্কি, পিঙ্কির ছেলে সকলেই, কাজেই তার ডাকে আমি যেতে পারলাম না, কিন্তু পিঙ্কির খুব আবদারের, আমার সমস্ত আবদার পিঙ্কি মেটায়। যাই হোক, আর আমি যেতে পারছি না, পিঙ্কি ভীষণ সরি, আমি অবশ্যই যাব পুজোর পর একদিন গিয়ে তোমার বাড়ি দেখে আসবো। আজকে হয়তো সৌমার্য, পৌলমী ওরা যাবে সকলে, আমাকে সকলে ফোন করেছিল। কালকে রাত্রিরেও মানসীর সঙ্গে কথা হয়েছে, কিন্তু আমার জ্বরটা তখন এসেছিলো, মানসীকে আমি জানিয়েছি। যাই হোক, আজকে তো চতুর্থী, সকলকে জানাই দুর্গাপুজোর শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলকে স্বাগত জানাই আমার Khola_Mon-এ। আমি আসলে Khola_Mon-টাকে এ কদিন কন্টিনিউ করব, ভিডিও কন্টিনিউ করব, কারণ আমি এতক্ষণ তো অসুস্থ শুয়েছিলাম, কিন্তু যখন কথা বলা শুরু করলাম তখন মনে হচ্ছে আমার চারপাশে অনেক মানুষ, আমি একা নই। এই ভালো লাগাটুকুর জন্যই আমার ভিডিও করা। কথা বলছি যখন তখন মনে হচ্ছে সকলের সাথেই আমি কথা বলছি, সেই জন্য খোলা মনটাকে কন্টিনিউ করব। আর কন্টিনিউ করব রান্নাবান্নাটুকু দিয়েই কন্টিনিউ করব, আর তো কিছু আর লাইফস্টাইলে ডেলি লাইফস্টাইল রুটিন আমার পুজোর কদিন রান্নাবান্না ছাড়া আর কিছুই থাকবে না। গত বছরও মা ছিল, মায়ের কাছে গিয়ে বসেছি, শুয়েছি, দশমীর প্রণাম করেছি, মায়ের জন্য পুজোয় কেনাকাটা করেছি, এবার কোনোটিই নেই। যাই হোক, পুজো তো থেমে থাকবে না, দিনও থেমে থাকবে না, চলতেই থাকবে। আশা করি আগামী দিন সবই ঠিক হয়ে যাবে। বাবাও নেই, শ্বশুর শাশুড়িও নেই, সকলকেই তো ভুলে গেছি, মাকেও ঠিক ভুলে যাব একটা সময়। আজকে সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম সুজির উপমা, যেটা মেয়ে বানিয়ে দিয়েছিল, কারণ সকালে আমার খুবই জ্বর ছিল, আমি উঠতে পারিনি।
এটাই।
মেয়েটা একটু পার্লারে গেল, আর আমি ওই একবার শুচ্ছি আর একবার উঠছি। আমার হাজব্যান্ডও একটা কাজে বেরিয়েছেন, তা কাজেই আমি একাই রয়েছি, রান্নাটা তো করতে হবে, ওরা এসে তো দুপুরবেলায় কিছু খাবে। এবার যদি বলি যে তুই এসে ওই মানে পার্লারে এখন গেছে, কখন আসবে তার ঠিক নেই, এসে যদি বলি তুই রান্না কর বাবু, সেটা তো আমার পক্ষে খুব কষ্টকর, মানে ওর পক্ষে তো কষ্টকর হবে, আমার বলতেও খুব কষ্টকর হবে। তার থেকে সোজা যেটা হবে সেটা হচ্ছে রান্না করা। একটু শুচ্ছি, আবার উঠছি, রান্না করছি, এই। তবে তরকারিপাতি কেটে নিয়েছি, আজকে বানাবো ফুলকপির ডাঁটাগুলো দিয়ে একটা চচ্চড়ি করব, সেই জন্য ওটা একটুখানি ভাপাতে দিয়েছি, ভাপিয়ে নেব। আর ফুলকপি কেটে রেখেছি, নুন জলে গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে জামটা বেরিয়ে যায়। আর ভাত বসিয়েছি, আর কি করব জানি না, দেখি কতদূর কী করা যায়। তাহলে চলুন দেখতে থাকুন ব্লগটা। পুজোর কথা যখন উঠলোই তখন চলো গল্প করি পুজোয় আগে কেমন কাটতো। আমার ঘর তো পরিপূর্ণ ছিল, মা বাবা শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে ছোট, ওরা তখন কেনা কাটা মানে একটা হৈ হৈ রই রই ব্যাপার। তারপরেও কি ছিল, আমার শ্বশুরবাড়িতে দুর্গাপুজো হতো। আমার শ্বশুরবাড়ি হচ্ছে নদিয়া জেলার বহির্গাছি ভট্টাচার্য পাড়া, অনেকেই নাম শুনে থাকবেন। আমার বাপের বাড়িও আবার ওই ভট্টাচার্য পাড়াতেই একটা বাড়ি আমার বাবা কিনেছিলেন, ওই আমার শ্বশুরবাড়ির কাছাকাছি, পাশেই একদম, যার ফলে আমার ছোটোবেলাটা কেটেছে ওই ভট্টাচার্য পাড়াতেই। এবং ওখানে না পরপর ছটা বাড়িতে ছটা দুর্গাপুজো হতো। তা ছটা বাড়িতে ছটা দুর্গাপুজো এখনও পর্যন্ত হয়। তা সেই সময় তখন তো খুব ছোট ছিলাম, খুব আনন্দ করে কাটাতাম পুজোটা। আর তখন দেখতাম, সেই ছোটোবেলা থেকেই দেখতাম আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, ননদ, ভাসুর, যা সকলে মিলে এই পুজোতে আমার বর সবাই কিন্তু পুজোতে যেত এবং সেখান থেকেই কিন্তু আমার কর্তামশাইয়ের সঙ্গে আমার পরিচয়। যাই হোক, সেই পুজোটা কিন্তু খুব হৈ হৈ করে জাঁকজমকপূর্ণ একটা পুজো, বাড়ির পুজো, বুঝতেই পারছেন, ভীষণ আনন্দ। তা বিয়ের পরেও আমরা প্রত্যেক বছর পুজোতে গেছি, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজোতে আমার শাশুড়ি মা যেতেন, প্রতি বছর যেতেন। একদম শ্বশুরমশাই শাশুড়ি মা শেষের দিকে, মানে শাশুড়ি মা গত হয়ে যখন গেলেন তারপরেও শ্বশুরমশাই আরও 3 বছর ছিলেন আমাদের সাথে। কিন্তু সেই সময় শ্বশুরমশাই শেষ মানে চলে যাওয়ার বছরখানেক আগে খুবই অসুস্থ ছিলেন, তাকে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না আমাদের। এবং সেই সময় পুজোর পরপরই হঠাৎ জানতে পারি সেই বাড়িটি আর আমাদের নেই, নেই মানে নেই, মানে আমার শ্বশুরমশাইয়ের নাম সই করে কেউ বাড়িটি নিয়ে নিয়েছেন, আর তার বদলে কিছু একটু জায়গা হয়তো বাগানের দিকে বা কোথাও একটু জায়গা রেখে দিয়েছেন। বিষয়টা খুব খারাপ লাগাতে এবং আমার বরের বিশেষ করে খুব সম্মানে লেগেছিল, যার ফলে সেই থেকে আমরা আর পুজোতে যাই না। তো সেই সময় না পুজোতে এখান থেকে যেতাম, অষ্টমীর পালাটা ছিল আমাদের, সবাই মিলে যেতাম, খুব হইচই করে ওখান থেকে চলে যেতাম আমার বাপের বাড়ি বেলডাঙা। নবমীর দিন আমার মা বাবা সবাই মিলে, মানে ওখানে সব কাকারা কাকিমারা সবাই মিলে ভাই বোনরা খুব হৈ হৈ করে ঠাকুর দেখতে যাওয়া, খাওয়া দাওয়া, জমজমাট একটা ব্যাপার ছিল। কিন্তু এখন যেন সব ম্লান হয়ে গেল। আসলে সবই আছে কিন্তু আমরাই আর যেতে পারিনি। তবে হ্যাঁ, আমার বাপের বাড়ির ক্ষেত্রে কিন্তু কোনো ঘাটতি নেই। আমরা যেতে পারি না এখন, বাড়ি ফেলে কেউ নেই, সেই জন্য যতদিন মা ছিলেন যেতে পারিনি। জানি না এবার যেতে পারবো কি না, ইচ্ছা তো ভীষণ করছে যেতে, জানি না যেতে পারবো কি না, মানে খুবই ইচ্ছে করছে যেতে। আমার সোনামাও কিন্তু পুজোতে প্রতি বছর, মানে বাপের বাড়ি মা বাবা নেই ঠিকই, কিন্তু পুজোতে তত্ত্ব ঠিক মতো পেয়ে যাই আমরা, পুজোর তত্ত্ব, ষষ্ঠী, জামাই ষষ্ঠী, কোনো কিছুতে ঘাটতি কিন্তু নেই আমাদের। যাই হোক, জীবন তো থেমে থাকে না, জীবন চলতেই থাকে। কিছু পুরনো স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগার স্মৃতি যেগুলো ছিল। রান্না করতে করতে হঠাৎই আমার কথাগুলো মনে পড়লো, আর যেহেতু ফাঁকা বাড়ি সেই জন্য মনে হলো আপনাদের সাথেই একটু শেয়ার করি। এবছর পুজোটা জানি না আমি কীভাবে কাটবে। পুজো মানেই একটা বিশাল আনন্দ ছিল। এখন পুজো অষ্টমীর দিনটা তো আমার কর্তামশাই কেঁদেই কাটায় আর কি, কারণ জন্ম থেকে যে মানুষটা বাড়িতে গেছে, হঠাৎ একদিন জানতে পারলো তার বাড়িটাই নেই, সেক্ষেত্রে তার পক্ষে তো একটা বেদনাদায়ক বটেই।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট হলো, আর একটু বাকি আছে, আমের চাটনিটা করব, তাহলেই রান্না শেষ হয়ে যাবে। এদিকে মনে হচ্ছে জ্বরটাও ভীষণ এসে গেছে, সেই জন্য রান্নাবান্না দিয়েই হয়তো আজকে ব্লগটা শেষ করতে হবে। আজকে আবার অনলাইন অফলাইন দুটো ক্লাসই আছে এবং আজকেই শেষ ক্লাস, যেহেতু চতুর্থী, পঞ্চমী থেকে পুরো ছুটি দিয়ে দিচ্ছি, ছুটি পড়ে যাচ্ছে ক্লাসের, সেই জন্য আজকেই শেষ ক্লাস হবে। তা জানি না কতদূর কি করতে পারবো। সবথেকে বিষয়টা হচ্ছে জ্বরটা এখন এত ছোঁয়াচে, বাচ্চাগুলো আসবে তো খুব টেনশান থাকে। আবার এদিকে অনেক দিন আসতেও পারিনি বৃষ্টির জন্য, সেটাও না করা যাচ্ছে না। দেখা যাক কতদূর কি করতে পারি। আর এদিকে ফুলকপির তরকারি, আমের চাটনি, আর করলাম ফুলকপির ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি। ভেবেছিলাম লাস্টে একটু ডিম করব, কিন্তু শরীর আর বইছে না, শরীরটা দিল না। আর রান্নাবান্নার একটা তো মানে মেনু রেডি করে রাখতে হবে পুজোর কদিনের জন্য, কারণ ওই পুজোর কদিন সকালবেলা ঘুম থেকে উঠেই কি রান্না হবে চিন্তা করা, তারপরে একে ওকে জিজ্ঞাসা করা কী খাবি কী খাবি, তারপরে রান্নার ব্যাপার অনেক দেরি হয়ে যায়। সকলের নিশ্চয়ই বেরোনোর প্ল্যান থাকবে। আর এবার সত্যি অভয়াকাণ্ড, আবার একটা 10 বছরের বাচ্চা চলে গেল মায়ের কোল থেকে। একটুও ভালো লাগছে না, এতটুকু ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে আমার মাকে ছেড়ে আমি থাকতে পারছি না, তাহলে সন্তানকে ছেড়ে কিভাবে মাগুলো রয়েছে। মানে নানা রকম বিষয় মনের মধ্যে, মনের দরজায় কড়া নাড়ছে বলতে পারেন আর কি। তা সেই কারণে এদিকে ফ্লিপকার্ট থেকে একটা তেলের জার অর্ডার করেছিলাম 5 লিটারের, সেটাই দিতে এসেছে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আবার একবার শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা এই পর্যন্তই। ভালো থাকবেন।